তুমি ওভাবে এখানে শুয়ে আছো কেন? রাগ করছো? তাহলে ওভাবে এখানে শুয়ে আছো কেন তুমি এখন? হ্যাঁ, কি হয়েছে? রাগ করছো? তাহলে এভাবে শুয়ে আছো কেন? বাহিরে বাচ্চাটা কান্না করে, এই জন্য তুমি রাগ করে শুয়ে আছো? দুঃখ পাইছো? দুষ্টুমি করছে এই জন্য ওর আম্মু মনে হয় মারছে। না, দরজা খোলা যাবে না। তুমি দুঃখ পাইছো অনেক কান্না শুনে? তোমাকে যখন মাইর দেই দুষ্টামি করলে, ওইরকম দুষ্টামি করছে দেখে মাইর দিছে বাচ্চাটাকে, এই জন্য কান্না করে। হ্যাঁ, এই জন্য কান্না করে। তুমি এই জন্য এখানে কান্না শুনে শুয়েছিলে? মাইর দিছে তো এই জন্য কান্না করে। হ্যাঁ, মাইর দিছে। তুমি দুষ্টামি করলে তোমাকে যেভাবে আমি মাইর দিই না, ওইভাবে মাইর দিছে। আমি কি তোমার আব্বুর জন্য অপেক্ষা করতেছো? আসে না আব্বু? তোহা?